এই এটা বেনসন দে।
ভাই, বেনসন তো নাই, 30 নং হলিউড আছে।
কি রাহস বালটা রাহস?
এই মিয়া, আনে সে তুনকে আনে রে দেখি আমি আমার দোকান চালাই।
নাই, মই দুই চারটা লাগাই দিলে না বেনসন বাইরে হয়ে যাবো গা। আচ্ছা, বেনসন না থাকলে এটাও কি নাই?
এই এনা তার ভাই কোনোদিন বিড়ি খাইছে?
এই মেয়ে, আমার সঙ্গে লাগবার এনে দে, বেসো করে যাবা।
এই তুই কাল পোলা রে, আমি পেশা বাড়ি যাবো, থাপড়াই থুবড়া না কাল ফাড়া আলাম।
কি রে, তুই আমার চোর মারলি? আমি কয়বার বললো তুই জানস না? মানে আমি যদি একবার বলো খাই তুই বয়স তোরে খাইতে আলাম। আর তুই কি কি চাই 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 দস? এই চুপ মারানি বলা, তুই কই? তোর পোলাটা আড়ালি, তাড়াতাড়ি আ।
এ সুতমান তোর কারা মারে?
যত ঝামেলা বিড়ি লয়ে।
আদিহি তো বিড়ি নিয়ে ঝামেলা, বিড়ি কি একলা খায় স্যার? আমি ধরে কইছি বেরে দিয়ে খাবি, তাহলে তো ঝামেলাটা হয় না।
চাচা করে কি বিড়ি দিমু? বেনসন চাইছি, দোকানে বেনসনই নাই।
কি ছাতা দোকানদার হইছুন, পেনশন চাইছে পেনশন দিবার পাই না। পোলাটা আমার পেনশন বেকার হুকাই গেছে গা। কাল থেকে দোকানও পেনশন রাখবেন। ওই তোর মারছে কারা?
এই যে হালার প্রতি মারছে।
এই মেয়ে, তোমার পোলা না লাগে আমার পোলা ভাতরা, আমার পোলা বিড়ি সিগারেট গাঞ্জা মন যাইতো খা, এর লিগে কি আমার পোলা ভাত রয়ে গেছে? তারপরে কইছি গাঞ্জা মদ খালি বেরে দিয়ে দিয়ে খাবি।
এই মিয়া, আনি তো নষ্ট, আনের পোলা জীবান হবে। এই বয়সে কি পোলা গাঞ্জা খায়? এই বয়সে পোলা ললিপপ খাবো, বিস্কুট খাবো, তেনাচুর খাবো, এই বয়সে পোলারে গাঞ্জা ধরাই দিছুন মিয়া। আনি তো নষ্টের মূল মিয়া।
এই মেয়ে, আনি পুষ্টি মুষ্টি কি বুঝুন? গাঞ্জা মধ্যে যে পুষ্টি দেয় না, আমার পোলাটা কি না দোষ না দোষ।
এই যে এটা খালি বই বই তামসা দেখলো, আমার ফিরাইলো না।
এই যে দেখছো আমার পোলার সাহসটা, ও তুমি দিয়া দিয়া খাই নাই যায়, ওইখানে আমার পোলা বালা না। আমার পোলা এলাকার মধ্যে যে শোনা, এলাকার মধ্যে আমার পোলা না দুই চারটা পোলা আছে, কি না খা সবই খা। বোতল চার ডাইনে থুইছি, ভাঙ্গা ভাঙ্গা খাবার কইছি।
এই মিয়া, নাকি আক্কল জ্ঞান বলতে কিছু আছে? আরে না জ্ঞানের পোলা খারাপ হইছে, এই বয়সে কি পোলা গাঞ্জা মদ খা? থাপড়ায় থুবড়া না গাল টাল গরম করে আলাম। জান মিয়া জান।
ও আমার পোলা এলাকার মধ্যে নাম কামাই করে হাত আছে, এটা আনে করে চলে এখানে ধরছে, এই ব্যক্তি ধরে বান্ধ।
ধরুই না, ধরুই না, এরা বাপুন মিলে তো এলাকাটা খাইছে, সমাজটা নষ্ট করে দিছে একবারে। ধরুই না কে?
এই ধরেছেন ধরেছেন,
ধর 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 বাড়া মিয়া।
এইখানটা তুই সামলা, এখানটা তুই সামলা, আমি গেলাম।
আর কোনদিন ধরে তোরে যদি বিড়ি খাইতে দেখি না, থাপড়ায় কানে পট্টি মট্টি গরম করে আলাম।
এই স্যার, খবর করে আলাম।
একবার জান মাইরে আলাম, একবার জান মাইরে আলাম।
স্যার খবর করে এলাম না হলে স্যার কইতাছি।
বুঝছেন ভাই, এগুলা ফালতু মা বাপের কারণে পোলামান গুলা নষ্ট হইতাছে। এই বয়সে নিলে এগুলা পোনা গাঞ্জা মদ খা।